Hello friend, welcome back to my YouTube channel Medicine Bangla Official. আমি সত্যজিৎ। আজকে আপনাদের সাথে ভিটামিন সির অভাবে আমাদের শরীরে কি কি রোগ হতে দেখা যায় ও ভিটামিন সি কি কাজ করে, ভিটামিন সি কি কি খাবার গ্রহণ করলে আমাদের শরীরে প্রবেশ করে বা এর ঘাটতি পূরণ হয়, সেই সবই জানবো আজকে এই ভিডিওর মাধ্যমে। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে চালু রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেতে পারেন। তাহলে চলুন আজকে নতুন কিছু জেনে আসি। ভিটামিন সি বা অ্যাসকর্বিক অ্যাসিড, যা মানবদেহের অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মহিলাদের প্রতিদিন 75 মিলিগ্রাম ও পুরুষদের প্রতিদিন 100 মিলিগ্রাম ভিটামিন সির প্রয়োজন হয়। যখন কিন্তু এই ভিটামিন সির অভাব আমাদের শরীরে দেখা দেয় তখন কিন্তু বিভিন্ন সমস্যা বা রোগ হতে দেখা যায়। তাহলে চলুন জেনে আসি যে ভিটামিন সি এর কাজ কি। ভিটামিন সি এর কাজ হলো শর্করা জাতীয় খাদ্যের বিপাক ক্রিয়াকে সাহায্য করা, রক্তের লোহিত কণিকার সংখ্যা বৃদ্ধি করা, অগ্নাশয়ে ইনসুলিন উৎপাদনে সাহায্য করা, হাড়, তরুণাস্থি, দাঁত, মাড়ি প্রভৃতি স্বাভাবিক গঠন ও কার্যকারিতা বজায় রাখা প্রভৃতি ভিটামিন সি এর কাজ। এই ভিটামিন সি কিছু খাবার গ্রহণের ফলে কিন্তু এর ঘাটতি পূরণ হয়, যেমন মাছ, মাংস, দুধ প্রভৃতিতে সামান্য পরিমাণে ভিটামিন সি থাকে। এছাড়াও বিভিন্ন প্রকার সবজি যেমন বাঁধাকপি, পালং শাক, ফুলকপি, লেটুস, বিন, বরবটি, কাঁচা লঙ্কা, বিভিন্ন ফলমূল যেমন কমলা লেবু, মৌসম্বি লেবু, আনারস, আপেল, আম, পেয়ারা, কলা, আমলকি, আখ, তরমুজ, টমেটো, আঙুর, পেঁপে, শসা, পেঁয়াজ, ভিজে ছোলা প্রভৃতিতে ভিটামিন সি অধিক পরিমাণে পাওয়া যায়। এছাড়াও যে মায়েরা বাচ্চাদের বুকের দুধ পান করাচ্ছেন তাদের বুকের দুধেও কিন্তু ভিটামিন সি যথেষ্ট পরিমাণে থাকে। ভিটামিন সি অধিক তাপে নষ্ট হয়ে যায়, তাই রান্নার সময় ঢাকনা দেওয়া পাত্রে স্বল্প তাপে এই সকল খাদ্যবস্তু রান্না করে খেতে হবে, না হলে আপনি যে খাবারটি গ্রহণ করবেন তাতে ভিটামিন সি থাকবে না। তাহলে চলুন জেনে আসি যে ভিটামিন সির অভাবে আমাদের শরীরে কি কি রোগ ও কি কি সমস্যা হতে দেখা যায়। স্কারভি রোগ ভিটামিন সির অভাবে হয়, শিশুদের দাঁত ও হাড়ের গঠন বিকৃত হয়, মাড়ি স্পঞ্জের মতো হয়, মাড়ি থেকে রক্তক্ষরণ হয়, ওজন হ্রাস পায়, মেজাজ খিটখিটে হয়ে যায়, রক্তাল্পতা দেখা দেওয়া, রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পাওয়া বা কমে যাওয়া, এইসব প্রভৃতি লক্ষণ কিন্তু প্রকাশ পায়। তাই আমাদের শরীরে ভিটামিন সির প্রয়োজন খুবই গুরুত্বপূর্ণ।
এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন আর প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।